এই যে দেখুন গজাগুলো কতটা খাস্তা রসালো হয়েছে, একদম দোকানের মতো। দেখুন কতটা নরম রসালো হয়েছে। প্রত্যেকটা গজা কিন্তু খুব সুন্দর লেয়ার এসেছে। আপনারাও এইভাবে গজা তৈরি প্রথমবারই কিন্তু একদম দোকানের মতো গজা বাড়িতেই তৈরি করতে পারবেন, ভীষণ ভালো হয়।
করে নেবেন।
আমি একটা ভেঙেও দেখাবো কতটা রসালো হয়েছে। দেখুন, এই যে দেখুন ভেতরটা কতটা রসালো। এগুলো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, খেতে অসাধারণ লাগবে। ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে রস ঢুকে পড়েছে দেখুন। তাই আমার অনুরোধ রইল এইভাবে গজা তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আবারও দুর্দান্ত একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দোকানের মতো খাস্তা রসালো গজা তৈরি করে দেখাবো। আর সামনেই রথযাত্রা আসছে, রথযাত্রাতে আপনারাও এইভাবে গজা তৈরি করবেন। একবার দেখাতেই কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট বাড়িতেই গজা তৈরি করে নিতে পারবেন। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গজা তৈরির জন্য এখানে আমি এই বাটি মেপে দু বাটি ময়দা নেব। এক বাটি নিলাম, আরো এক বাটি নেব। এবার ময়দার মধ্যে দেব সামান্য একটু লবণ, আর দেব ওই বাটি মেপে হাফ বাটি ঘি। লবণটা দেওয়ার পর একটু মিশিয়ে নেব, মাঝখানে একটু জায়গা করে নেব। এবার ঘিটা মাঝখানে ঢেলে দেব, আর ওই বাটি মেপেই নেব হাফ বাটি জল, জলটাও দিয়ে দেব। সবকিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। খাস্তা গজার জন্য কিন্তু এখানে ময়দার ডোটা একটু শক্ত করে মেখে নিতে হবে। দু বাটি ময়দার জন্য কিন্তু হাফ বাটি ঘি আর হাফ বাটি জল একদম পারফেক্ট হবে। এই যে দেখুন এখানে ডোটা আমি একটু অমসৃণ ভাবে মেখে নিয়েছি, আর একটু শক্ত করে মেখে নিতে হবে। এবার এখানে আমি একটা ভেজা কাপড় দিয়ে কিছুক্ষণের জন্য দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেবো। আর ওইদিকে চিনির সিরাপটা তৈরি করে নেব। চিনির সিরাপের জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দেবো যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম দু বাটি, ওই বাটি মেপে এক বাটি চিনি, আর দেবো ওই বাটি মেপেই এক বাটি জল। সুন্দর ফ্লেভারের জন্য দেবো তিনটে ছোট এলাচ, মুখগুলো ফাটিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর একটা চিনির সিরাপ তৈরি করে নেব। চিনি গলে খুব সুন্দরভাবে চিনির সিরাপটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আর সামান্য একটু কেশরি কালার দেব। এটা কিন্তু একটু দেখতে ভালো লাগার জন্য, তাছাড়া কিছুই না। হাতের কাছে না থাকলে না দিলেও হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু দেব।
এবার নেড়ে চেড়ে চিনির সিরাপটা একটু চিটচিটে ভাবে তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, এখানে চিনির সিরাপটা আমি একটু চিটচিটে ভাবে রেডি করে নিয়েছি। গজার জন্য কিন্তু চিনির সিরাপটা একটু চিটচিটে এক তারের মতো করে নিতে হবে। এবার ময়দার ডোটা থেকে কাপড়টা তুলে নেব। নেওয়ার পর আবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন, এইভাবে মেখে নিয়েছি। এবার চাটুর মধ্যে নিয়ে নেব। নেওয়ার পর একটু মোটা করে বেলে নিতে হবে। গজা তৈরির জন্য ডোটা একটু কিন্তু মোটা করে বেলে নিতে হবে এইভাবে। খুব একটা পাতলাও না, আবার খুব একটা মোটাও না। এই যে দেখুন, আমি এইভাবে বেলে নিয়েছি, মোটা করেই নিয়েছি। আপনারা যদি মনে করেন যে আরেকটু পাতলা করবেন তাহলে করতে পারেন, তবে আমি একটু মোটাই রেখে দেবো। ছোট করে এগুলো কেটে নিতে হবে। এখানে একটা ছুরি নিয়েছি, এবার ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। চারিদিকে অগোছালো অংশগুলো এইভাবে একটু করে কেটে নেব। এবার মাপ মতো কেটে নেব। এই যে দেখুন, আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার একটা থালার মধ্যে তুলে নেব। তুলে নেওয়ার পর তেল গরম করে এগুলো তেলের মধ্যে ভেজে নেব। গজাগুলো ভেজে নেওয়ার জন্য আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই সাদা তেল দেব। এবার এগুলো ভেজে নেব। এগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমের দিকে কিন্তু তেলটা খুব একটা গরম রাখার দরকার নেই, মাঝামাঝি একটু গরম থাকলেই হবে। সবগুলোই একসঙ্গে তেলের মধ্যে ভেজে নেব। তেলটা এইভাবে একটু নাড়িয়ে দেব। এবার একটু করে উল্টে দেবো এভাবে একটা একটা করে। এগুলো হালকা আছে, একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। কতটা ফুলে উঠেছে দেখুন।
আর ধারগুলোতে কত সুন্দর লেয়ার এসেছে দেখুন। এই যে দেখুন সবগুলোই হালকা আছে, নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর কত সুন্দরভাবে লেয়ার এসেছে দেখুন, প্রত্যেকটা কত সুন্দর লেয়ার এসেছে। যেহেতু আমি ময়দাটা এবড়ো খেবড়ো করে অমসৃণ ভাবে মেখে নিয়েছিলাম আর একটু মোটা করে নিয়েছি, তার জন্য খুব সুন্দরভাবে লেয়ার গুলো এসেছে দেখুন। এবার সরাসরি তেল ছেঁকে চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। এবার চিনি সিরাপের সঙ্গে খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য চিনি সিরাপের মধ্যে রেখে দেবো, তাহলে দেখবেন খুব ভালোভাবে চিনি সিরাপটা সোক করে নেবে। গজা কিন্তু খুব একটা বেশিক্ষণ চিনি সিরাপের মধ্যে রাখার দরকার নেই, দশ মিনিটের মধ্যে এইভাবে ওলট পালট করে রেখে দিলেই খুব ভালো হবে। এই যে দেখুন দশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম আর চিনির সিরাপটা কিন্তু খুব ভালোভাবে সোক করে নিয়েছে। এবার একটা প্লেটে তুলে নেব। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম রসালো আর খাস্তা, লেয়ারও এসেছে কত সুন্দরভাবে। দোকানের চেয়েও কিন্তু কোনো অংশে কম হয়নি, এতটাই সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা গজা কতটা রসালো হয়েছে আর সুন্দর হয়েছে। প্লেটে সবগুলো তুলে সাজিয়ে নিয়েছে। আর কতটা লেয়ার যুক্ত হয়েছে, আর কতটা রসালো হয়েছে দেখুন। এগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। বাড়িতে এইভাবে দোকানের মতো গজা কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন, খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি গজা কিভাবে তৈরি করে নিলাম, একদম দোকানের মতো নরম আর খাস্তা রসালো হয়েছে, খেতে ভীষণ ভালো লাগবে। আপনারাও কিন্তু খুব সহজভাবে প্রথমবারই পারফেক্ট দোকানের মতো গজা তৈরি করে নিতে পারবেন। একবার দেখাতেই খেতে অসাধারণ লাগে। আর সামনেই রথযাত্রা আসছে, রথযাত্রাতে এইভাবে গজা তৈরি করে নেবেন, দেখবেন তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। গজা বাড়িতেই তৈরি করে সকলের জন্য অনেকগুলো গজা তৈরি করে নিতে পারবেন, খেতেও খুব ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kajali Village Food চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি একবার ক্লিক করবেন। সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন। আজকে রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।